যদি নগ্নতা কারোর সাংবিধানিক অধিকার হয়, তাহলে কিন্তু আব্রুতাও কারোর সাংবিধানিক অধিকার। এই মুহূর্তে আমার হাতে রয়েছে পশ্চিমবাংলার দৈনিক একটি বহুল প্রচলিত বাংলা সংবাদপত্র, সেটা হচ্ছে কলম। এই কলমের একেবারে মাঝে, ফ্রন্ট পেজের মাঝে একটি খবর রয়েছে। সে খবরটা হচ্ছে, মাথায় স্কার্ফ পরায় চাকরি ছাড়তে হলো অধ্যাপিকাকে। কোথায়? সেটা ভিন রাজ্যে নয় বা অন্য কোনো সেন্সিটিভ রাজ্যে নয়, এটি একেবারে আমাদের বাংলা ভাষাভাষী মানুষের প্রাণের শহর কলকাতার একটি ল কলেজে। সেই কলেজের অধ্যাপিকাকে, কোনো ছাত্রীকে নয়, সেই কলেজের অধ্যাপিকাকে শুধুমাত্র মাথায় স্কার্ফ পরার অপরাধে তাকে ছাড়তে হলো চাকরি। এই বিতর্কটা বারবার উঠে আসছে, ফিরে ফিরে আসছে আমাদের সামনে, যে কে কি পরবে না পরবে। কোনো মানুষ সে যদি মিনি স্কার্ট পরে বা টপ জিন্স পরে চলাফেরা করতে পারে এবং সেটা যদি সাংবিধানিক অধিকার হয়, তাহলে এই দেশে, এই রাজ্যে একজন মানুষের অন্য ধরনের পোশাক পরাটাও সাংবিধানিক অধিকার। তাহলে বারবার কেন যারা আব্রুতা মেনটেন করে, যারা আব্রুতার সঙ্গে চলাফেরা করতে চাইছে, আব্রুতার সঙ্গে মূল স্রোতের সঙ্গে মিশতে চাইছে, তাদের উপরে টার্গেট করা হচ্ছে? কলকাতা ল কলেজের অধ্যাপিকা সানজিদা কাদির, তাকে শুধুমাত্র মাথায় স্কার্ফ পরার জন্য চাকরি ছাড়তে বাধ্য করা হলো। দীর্ঘদিন থেকেই তিনি স্কার্ফ বেঁধে নিজের মাথা ঢেকে, বোরখা নয়, বোরখা পরে নয়, শুধুমাত্র স্কার্ফ মাথায় বেঁধে তার সঙ্গে শালীন পোশাকে দীর্ঘদিন থেকেই তিনি কলেজে আসছিলেন। ছাত্রছাত্রীদের তিনি পাঠদান করছিলেন, শেখাচ্ছিলেন। সেখানে ছাত্রছাত্রীদের কারো কোনো আপত্তি ছিল না, এমনকি কলেজের অন্যান্য কোনো স্টাফেদের বা সহকর্মীদের কোনো আপত্তি ছিল না। হঠাৎ করেই কয়েকদিন আগে তাকে ডেকে বলা হয় যে এইসব কিছু চলবে না। এসব কিছু বলতে তার মাথায় স্কার্ফ পরে আসা চলবে না। তিনি যখন কলেজ কর্তৃপক্ষকে জানান যে কলেজের কোনো প্রোটোকলে বা ওয়েবসাইটে কোথাও কিন্তু কোনো পোশাক বিধির কথা উল্লেখ নেই, এমনকি তিনি যখন জয়েন করেন বছর তিনেক আগে, তখনও কোথাও কোনো উল্লেখ ছিল না বা তাকে এ ধরনের কোনো ড্রেস কোডের কথা বলা হয়নি।
তাহলে তার হঠাৎ করে এই স্কার্ফ বাঁধাতে আপত্তি কোথায়? কলেজের অন্য কোনো তিনি বিধিভঙ্গ করেননি, তবুও তাকে সাফ জানিয়ে দেওয়া হয় যে এসব চলবে না। এইসব বলতে তার স্কার্ফ পরা চলবে না। এই ঘটনাতে তিনি ভীষণ চাপের মুখে পড়েন এবং সেই চাপে পড়েই ইস্তফা দিতে বাধ্য হন যে তিনি আর ওখানে তিনি স্কার্ফ পরতে না দেওয়ায় কলেজ কর্তৃপক্ষের চাপের ফলে তিনি ইস্তফা দিচ্ছেন। এখন এইটাই এই কলেজে সীমাবদ্ধ নয়, একই কলেজে একই সময়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গার একজন ছাত্রী, সেখানে তার ভাইভা ছিল, সেই ভাইভা দিতে যায়, তারও মাথায় একই রকমভাবে স্কার্ফ ছিল। স্কার্ফ থাকায় এই কলেজের দুজন স্টাফ তাকে নির্দিষ্ট একটি ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে তাকে চাপ দেওয়া হয় যে সে যেন মাথায় স্কার্ফ না পরে। তাকে স্কার্ফ পরতে পুরোপুরি নিষেধ করা হয় এবং খোলার জন্য চাপ দেওয়া হয়। সেই ছাত্রীটি যখন খুলতে অস্বীকৃত হয়, তখন তাকে সেই অবস্থাতে তাদের মধ্যে একজন কাউকে ফোন করে বলে যে তো একদম ভয় পাচ্ছে না। লক্ষণীয় বিষয়, ভয় পাওয়ানোর জন্য ছাত্রীটিকে স্কার্ফ খুলতে বাধ্য করা হয় কেন? এই যে স্বাভাবিক বিষয়গুলোর ভিতরে একটা অস্বাভাবিকতা আছে। একজন ছাত্রী সে ড্রেস কোড মেনটেন করে যখন সে কলেজে যাচ্ছে এবং তার চিন্তা চেতনায় যেটা ভালো মনে হয়েছে সে সাংবিধানিক রুলস অনুযায়ী সংবিধান মেনে যদি কোনো পোশাক সে পরে, তাহলে সেই পোশাক পরাকে কখনোই কেউ তো নিষেধ করতে বা বাধ্য করতে পারে না। যখন জোর জবরদস্তি এক শ্রেণীর মানুষ অন্যদেরকে পোশাক পরানোর চেষ্টা করে, তখন আমরা সবাই চিৎকার করি যে কোনো মানুষেরই ইচ্ছার বাইরে কোনো পোশাক পরানো যাবে না। ঠিক তখনই কোনো মানুষ যদি, কোনো একটা শ্রেণীর লোকেরা যদি কোনো মানুষের পোশাক খুলতে বাধ্য করে, সেটাও অসাংবিধানিক। জোর জবরদস্তি কোনো পোশাক পরানো যেমন অসাংবিধানিক, জোর জবরদস্তি পোশাক খোলানোটাও অসাংবিধানিক। এটা অন্য কোনো রাজ্যে নয়, আমাদের রাজ্য পশ্চিম বাংলার কলকাতার বুকে এমন ঘটনা ঘটেছে।
কলেজ কর্তৃপক্ষের কাছে সাংবাদিকরা যখন জানতে চায় যে কোনো শিখ যদি পাগড়ি পরে সেক্ষেত্রে আপনাদের বিধান কি, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে পাগড়িতে আপত্তি নেই। একদম কোট করা হয়েছে আনন্দবাজারের অনলাইন সংস্করণে, পাগড়িতে আপত্তি নেই। যদি কেউ শাঁখা পলা পরে আসে সেটাও ধর্মীয় বিধান, তাতেও কোনো আপত্তি নেই। শুধু আপত্তি মাথা ঢেকে শালীনতার সঙ্গে কোনো পোশাক পরাই, মাথা ঢাকাতে আপত্তি। তাহলে আপত্তি নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষকে, নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষদেরকে টার্গেট করা হচ্ছে, তাদের ক্ষেত্রেই আপত্তিটা বারবার কেন উঠে আসছে? প্রশ্ন এখানেই যে সাংবিধানিক অধিকার অনুযায়ী যদি একজন পাগড়ি পরতে পারে, সাংবিধানিক অধিকার অনুযায়ী যদি একজন ছোট পোশাক পরতে পারে, সাংবিধানিক অধিকার অনুযায়ী যদি অন্যান্য কিছু করা সম্ভব, তাহলে কেন একজন ইচ্ছা করলে তার মাথা ঢেকে আব্রুতার সঙ্গে স্কুল কলেজে যেতে পারবে না? এই বিতর্ক বারবার কেন উঠে আসছে? সাধারণ মানুষের মধ্যে উঠে আসছে না, এই বিতর্কটা বারবার দানা বাঁধছে কোথায়? স্কুল কলেজে, শিক্ষাঙ্গনে। শিক্ষাঙ্গনগুলোকে কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে আমাদেরকে একটু ভাবতে হবে। ভাববার সময় এসেছে, যারা সুশীল মানুষ তাদের ভাববার সময় এসেছে যে সাধারণ কোনো স্থান নয়, শিক্ষাঙ্গনগুলোই ম্যানিপুলেট হয়েছে, শিক্ষাঙ্গনগুলোই আজকে কিন্তু সমাজে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। এই যে সমস্ত শিক্ষাঙ্গনগুলো সমাজে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, সেই সমস্ত শিক্ষাঙ্গনগুলো সম্পর্কে সরকার এবং সুশীল সমাজের ভাববার সময় এসেছে। মানুষ পাশাপাশি বাস করবে তার নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে, নিজস্ব রুচিবোধ নিয়ে। নিজস্ব চিন্তাভাবনা রুচিবোধ ছাড়া আপনি অন্য কাউকে প্রেশারাইজ করতে পারেন না। এই দেশের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী অন্য কাউকে আপনি প্রেশারাইজ করতে পারেন না যে সে কি পরবে কি পরবে না, সে কি খাবে কি খাবে না, সে কিভাবে চলবে কিভাবে চলবে না। তখনই বাধা দেওয়া যায় যখন সংবিধান লঙ্ঘন হবে। এখন অনেকে বলবেন যে স্কুল কলেজের একটা নিজস্ব প্রোটোকল থাকে। অবশ্যই থাকবে স্কুল কলেজের নিজস্ব প্রোটোকল। যদি থাকে তাহলে একজনকে যখন আপনি জয়েন করাচ্ছেন তখন তাকে সেই প্রোটোকলের সমস্ত বিষয় জানিয়ে দিতে হবে উইথ রিটেন।
সমস্ত বিষয় জানিয়ে দিতে হবে লিখিতভাবে, তার প্রোটোকলে থাকবে সেটা, যেটা এই ল কলেজের প্রোটোকলে নেই বা ছিল না। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি যখন প্রোটোকল তৈরি করবেন, সেই প্রোটোকলটা অবশ্যই দেশের সংবিধান মেনে প্রোটোকল তৈরি করতে হবে। সংবিধানকে লঙ্ঘন করে আপনি প্রোটোকল তৈরি করতে পারেন না। তাই কারোর পোশাক নিয়ে আপনি চাপ দিতেও যেমন পারেন না, আপনি সেই পোশাক পরানোর ক্ষেত্রে যেমন চাপ দিতে পারেন না, আপনি পোশাক খুলে নেওয়ার ক্ষেত্রেও চাপ দিতে পারেন না। সানজিদা কাদির, অধ্যাপিকা সানজিদা কাদিরকে আজকে স্কার্ফ পরার অপরাধে তাকে চাকরি ছাড়তে হলো। বেলডাঙ্গার ছাত্রীটিকে তাকে হ্যারাস করা হলো, ঘরের ভিতরে ঢুকিয়ে তাকে স্কার্ফ খোলাতে বাধ্য করার জন্য প্রেশারাইজ করা হলো। এইবার এখন সুশীল সমাজের ভাববার সময় এসেছে যে কিভাবে আমাদের সমাজ এগোবে। আমরা যাদেরকে পিছিয়ে পড়া বলি, যাদেরকে ন্যারো মাইন্ডেড বলি, যাদেরকে আরও বিভিন্ন এই ধরনের কথায় ভূষিত করি, তারা আসলে ন্যারো মাইন্ডেড, নাকি সো কল্ড শিক্ষিত বা সো কল্ড উচ্চ শিক্ষিত মানুষগুলো ন্যারো মাইন্ডেড, নাকি অন্য কোনো ইস্যু কাজ করছে? ভাববার সময় এসেছে যে কিভাবে আমরা আমাদেরকে একটি সুন্দর, সুষ্ঠু, সুশীল সমাজের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করব। আসুন, এই সমস্ত বিতর্ককে এড়িয়ে কে কি পরছে না পরছে, কে কি পরবে না পরবে, কে কি খাবে না খাবে, সে সব কিছু বাদ দিয়ে প্রত্যেকটা মানুষ তার স্বাধীন চিন্তা চেতনা অনুযায়ী, তার রুচি অনুযায়ী চলাফেরা করুক। কাউকে প্রেশারাইজ করা নয়, কাউকে জোর জবরদস্তি কোনো কিছু খাওয়ানো, শেখানো, পড়ানো নয়। নিজের রুচি অনুযায়ী মানুষ চলবে। আসুন সকলে ভালোবেসে সকলের সঙ্গে এক হয়ে থাকি, দেশে ভালোবাসা ছড়াই।